আসসালামু আলাইকুম। সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত 8টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নাইক্ষ্যংছড়ির গহীন অরণ্যে অভিযান, আটটি আগ্নেয়াস্ত্র সহ বিপুল সরঞ্জাম উদ্ধার। কর্ণফুলী নদীতে অভিযানে জব্দ ৫,০০০ মিটার কারেন্ট জাল পুড়িয়ে ধ্বংস। Kaptai জিপিএ 5 পেল যমজ দুই বোন। শেখ হাসিনা স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে রাঙামাটিতে চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতা। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। নাইক্ষ্যংছড়ির গহীন অরণ্যে অভিযান, আটটি আগ্নেয়াস্ত্র সহ বিপুল সরঞ্জাম উদ্ধার। বান্দরবানের নাইক্ষ্যংছড়ির গহীন অরণ্যে দুর্বৃত্তদের আস্তানায় অভিযান চালিয়ে আটটি আগ্নেয়াস্ত্র ও বিপুল অস্ত্র তৈরির সরঞ্জাম উদ্ধার করেছে ডিএমপির কাউন্টার টেরোরিজমের একটি ইউনিট। বুধবার ১৫ মে সন্ধ্যায় উপজেলা ছাগলখাইয়া এলাকার মনিরুলের পাহাড় নামের এলাকা থেকে এসব অস্ত্র সরঞ্জাম উদ্ধার করা হয়। উদ্ধারকৃত অস্ত্রের মধ্যে রয়েছে একটি পিস্তল সহ আটটি পাহাড়ি আগ্নেয়াস্ত্র, শটগানের ১১টি গুলি, শটগানের গুলির ১০টি খোসা, একটি ধারালো অস্ত্র, দুটি বাইনোকুলার, একটি গ্যাস মাস্ক, একটি চার্জার লাইট, একটি ব্যাটারি, দুটি ওয়াকিটকি, চার্জার দুটি, ৪ লিটার অ্যাসিড, এক বস্তা প্লাস্টিক সহ বিভিন্ন সরঞ্জাম। অভিযানটি পরিচালনা করেন ঢাকা ডিএমপির কাউন্টার টেরোরিজম ইউনিটের অতিরিক্ত পুলিশ সুপার শেখ ইমরান হোসেন। বিষয়টি নিশ্চিত করেন অভিযানকারী দলের দায়িত্বশীল এক কর্মকর্তা। নাম প্রকাশ না করার শর্তে ওই কর্মকর্তা জানান, এটি সন্ত্রাসীদের আস্তানা, সেখানে অস্ত্র তৈরি করত তারা। গত কয়েকদিন ধরে অনুসন্ধানের পর এই অভিযান চালানো হয়। তবে খবর পেয়ে পালিয়ে যায় সন্ত্রাসীরা। তবে অস্ত্র, গোলাবারুদ ও অস্ত্র তৈরির সরঞ্জাম নিয়ে যেতে পারেনি সন্ত্রাসীরা। স্থানীয় বাসিন্দা আবুল কালাম, ছবির আহমদ ও কবির মিয়া জানান, তাদের এই এলাকা ও আশেপাশের এলাকায় আরও আস্তানা রয়েছে, আর এসব আস্তানায় শতাধিক সদস্য রয়েছে, যাদের কাছে এলাকার মানুষ জিম্মি, যারা দীর্ঘদিন ধরে নাইক্ষ্যংছড়ি ও রামুর পাহাড়ি জনপদগুলোতে নানা অপরাধ করে পার পাচ্ছে। কর্ণফুলী নদীতে অভিযানে জব্দ ৫,০০০ মিটার কারেন্ট জাল পুড়িয়ে ধ্বংস। বৃহস্পতিবার ১৬ মে সকাল ১১টা থেকে দুপুর ২টা পর্যন্ত Kaptai সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা আরিফুর রহমান কর্ণফুলী নদীর ওয়াগ্গাছড়া প্যানোরামা জুম রেস্তোরাঁ হতে Kaptai বিদ্যুৎ কেন্দ্র এলাকার চৌধুরী ছড়া পর্যন্ত অভিযান পরিচালনা করেন। এ সময় অবৈধভাবে নিষিদ্ধকৃত জাল দিয়ে মাছ ধরার অপরাধে ৫,০০০ মিটার কারেন্ট জাল, যার আনুমানিক বাজার মূল্য ১,৫০,০০০ টাকা এবং ২০টি রিং জাল জব্দ করা হয়, যার মূল্য ২ লক্ষ টাকা। পরে জব্দকৃত জালগুলো কর্ণফুলী ফরেস্ট অফিসের সামনে নদীর পাশে আগুনে দিয়ে পুড়িয়ে ধ্বংস করা হয়। Kaptai মৎস্য উন্নয়ন কর্পোরেশনের উপকেন্দ্র প্রধান মোহাম্মদ জসিমউদ্দিন সহ উপজেলা মৎস্য বিভাগ ও উপকেন্দ্রের কর্মচারীগণ এই সময় উপস্থিত ছিলেন। Kaptai জিপিএ 5 পেল যমজ দুই বোন। রাঙামাটির Kaptai উপজেলার নৌবাহিনী school and college থেকে এসএসসিতে অংশ নিয়ে জিপিএ 5 অর্জন করেছে যমজ দুই বোন। তাদের নাম হালাহালা সিং চৌধুরী এবং হালাচিং চৌধুরী। তারা দুজনেই বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছিল। তারা রাঙামাটি জেলার Rajostoli উপজেলার বাঙালহালিয়া হেডম্যান পাড়ার বাসিন্দা। তাদের পিতা মংচিং চৌধুরী একজন অবসরপ্রাপ্ত সেনা সদস্য এবং মা মাথুইচিং মারমা বাঙালহালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। দুই যমজ কন্যা জিপিএ 5 অর্জনে খুশি তাদের পরিবার। তাদের মা মাথুইচিং মারমা জানান, আমার যমজ দুই মেয়ের এই অর্জনে আমরা ভীষণ খুশি। এই অর্জনে তিনি এবং মেয়েদের পিতার সংগ্রামের কথা তুলে ধরেন। বিশেষ করে মেয়েদের লেখাপড়ার সুবিধার জন্য তাদের পিতা হেডম্যানের দায়িত্ব পর্যন্ত ছেড়ে দিয়েছেন বলে তিনি জানান। মেয়েদের লেখাপড়ার সুবিধার্থে তাদের বাবা মংচিং চৌধুরী মেয়েদের নিয়ে Kaptai আলাদা বাসায় থাকতেন। আজ দুই মেয়ের জিপিএ 5 অর্জনে তাদের সেই কষ্ট সার্থক হয়েছে বলে তিনি অনুভূতি প্রকাশ করেন। Kaptai উপজেলা ভারপ্রাপ্ত মাধ্যমিক শিক্ষা অফিসার সৈয়দ মাহমুদ হাসান জানান, Kaptai নৌবাহিনী স্কুলের দুই যমজ শিক্ষার্থী জিপিএ 5 অর্জনে আমরা অনেক আনন্দিত।
আমরা তাদের জন্য দোয়া করি, ভবিষ্যতে যেন সেই সফলতা অব্যাহত থাকে। শেখ হাসিনা স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে রাঙামাটিতে চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতা। আগামীকাল ১৭ মে জাতির পিতা বঙ্গবন্ধুর কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে রাঙামাটিতে শিশু কিশোরদের নিয়ে চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। রাঙামাটি জেলা আওয়ামী লীগের উদ্যোগে বৃহস্পতিবার বিকেল ৩টায় দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতার উদ্বোধন করেন জেলা আওয়ামী লীগ সহসভাপতি ও জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান বৃষকেতু চাকমা। এ সময় রাঙামাটি জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহালউদ্দিন প্রমুখ উপস্থিত ছিলেন। এছাড়া দিবসটি উপলক্ষে এতিমখানা, হাসপাতাল, সমাজসেবীর রোগী কল্যাণ সমিতি সহ বিভিন্ন প্রতিষ্ঠানে অসহায়দের মাঝে খাবার বিতরণ বাবদ নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়। সুধী দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটি রাত ৮টার সংবাদ। ধন্যবাদ আপনার সাথে থাকার জন্য।